মাজার পূজারী ভণ্ড বেদাতি যারা আছে, চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলতে পারে না। নুরাল পাগলার মাজার কেন ভাঙলো? ওখানে গেলে হয়তো ওরস করতে পারতো, মাহফিল করতে পারতো, এই জন্য তার জন্য দরদ উতলে উঠছে। এ সমস্ত ভণ্ডামি, এ সমস্ত মাজার পূজা, এগুলো বাদ দেন ভাই। আল্লাহর হস্তে আপনাদের হাতে ধরি, পায়ে ধরি, মাজারে টাকা দান করলে কোনো ফায়দা নাই। এতিমকে টাকা দান করেন, আল্লাহ সওয়াব দিবে। হসপিটালে টাকা দান করেন, অসুস্থ রোগীরা সুস্থতা পাবে। আর আপনি যাদেরকে টাকা দান করতেছেন, ওরা তো বসে বসে গাঞ্জা খায়, কবরে যাওয়ার পরেও আপনি এর গুনাহ পাবেন। এজন্য মাজারে দান করবেন না ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? মাজারে দান করে কোনো লাভ আছে? এই মৃত ব্যক্তি আল্লাহর ওলি ছিল, বুঝলাম আল্লাহর ওলি ছিল, যিনি মারা গেছে তিনি আল্লাহর ওলি ছিল। আচ্ছা, ওই ব্যক্তির কি উপকারে আসে বলেন? বরং তার আহলে বায়াত যারা আছে তাদেরকে আপনি ভালো খাবার দেন, তাদের বাড়িতে আপনি হাদিয়া পৌঁছে দেন, তাহলেই তো বুঝবো যে মৃত ব্যক্তিকে আপনি মহাব্বত করতেছেন। কিন্তু তাদেরকে খোঁজ খবর না নিয়া মাজারের মধ্যে টাকা দান করে, এগুলো ভণ্ডামি, আর কিচ্ছু না। আমাদের দেশে কয়েকদিন বিড়ি খাইছে, বিড়ি বাবা হয়ে গেছে, কয়েকদিন ল্যাংটা ঘোরাফেরা করছে, ল্যাংটা বাবা হয়ে গেছে, কয়েকদিন নারী নিয়ে ফুর্তি করছে, এ আবার পীর হয়ে গেছে। এগুলো সম্পূর্ণ ভণ্ড পীর। ভণ্ড পীরদের সমস্ত মাজার ভেঙে চুরমার করে দিতে হবে, ঠিক কিনা বলেন? ভণ্ড পীরদের মাজার এগুলো মাটির সাথে মিশিয়ে দিতে হবে। এখানে অনেক আল্লাহর বান্দারা আছেন যারা মক্কা মদিনায় গিয়েছেন, বিভিন্ন কান্ট্রিতে থাকেন। আচ্ছা, আপনারা একজন মানুষ এখানে বলেন যে মক্কা মদিনায় কোনো এত এত সাহাবি মারা গেছে, এত এত স্থানে সাহাবিদের গুরুত্বপূর্ণ সাহাবিদের কবর আছে, কোনো একজন সাহাবির কবরকে কি মাজার বানানো হয়েছে? বলেন, জোরে বলেন। আল্লাহর পয়গম্বরের একেবারে নিকট যারা ছিলেন, পাশে যারা ছিলেন, এত গুরুত্বপূর্ণ সাহাবিরা, হকের মাপকাঠি যারা ছিলেন, এই সাহাবিদের একটা মাজারও এই মক্কা মদিনার বুকে আছে? আসেনি হাজী সাহেব? বলেন, আছে? পুরো মক্কা মদিনায় একটা মাজার আছে, কেউ বলতে পারবেন? কিন্তু আমাদের দেশে একেবারে রাস্তার মোড়ে মোড়ে শুধু মাজার আর মাজার। সাহাবিদের চাইতে বড় অলি হয়ে গেছে। চিন্তা করছেন অবস্থা? আমরা যদি এগুলোর বিরুদ্ধে বলি তাইলেই বলবে হুজুর মাজার বিরোধী। আরে ভাই, আপনার দৃষ্টিভঙ্গি এত নিচু কেন? একটু সম্প্রসারিত করেন। মক্কা মদিনায় গিয়েছেন, এত এত সাহাবিদের কবর আছে, মাটির সাথে মিশানো কত সাহাবিদের কবরের মাথার সামনে কয়েকটা পাথর দিয়ে চিহ্ন দেওয়া আছে, এখানে একজন সাহাবীর কবর আছে। রসুলের এত গুরুত্বপূর্ণ সাহাবীদের কবর আছে, সেই সাহাবীদের কবর পর্যন্ত কোনো মাজার হয় নাই। আর আপনার ল্যাংটা বাবা কয়েকদিন ল্যাংটা হয়ে ঘোরাফেরা করার কারণে মাজার বানায় ফেলছেন। এগুলো ভণ্ডামি ছাড়া কিছু না, ঠিক কিনা বলে?
বললে তো বলে যে হুজুরেরা মাজার বিরোধী। আমরা মাজার বিরোধী না। আল্লাহর ওলিদের মাজার, সাহাবীদের মাজার জিয়ারত করার জন্য, সেখানে টাকা দান করার জন্য না। আমাদের বাঙালি হলো বোকা জাতি, যেখানে টাকা দান করার প্রয়োজন সেখানে দান করে না। আচ্ছা, মাজারের মধ্যে টাকা দান করলে ফায়দাটা কি আমার বুঝান। অথচ টাকা দান করার দরকার ছিল হসপিটালে। কত মানুষ অনেক সময় টাকার কারণে রিপোর্ট করতে পারে না, ডাক্তার দেখাইতে পারে না। কথা বলেন, কথা সত্য না মিথ্যা? টাকা দান করা দরকার ছিল হসপিটালে, টাকা দান করার দরকার ছিল মসজিদ মাদ্রাসায় এতিমদেরকে, কিন্তু সেই টাকা আপনি মদখোর, গাঁজাখোর, ইয়াবাখোর, ড্যান্ডিখোরের সেই মাজারের আস্তানায় আপনি দান করতেছেন। আর সেগুলোর বিরুদ্ধে বললেই বলবেন হুজুর মাজার বিরোধী কথা বলছে। রসুলের এত এত সাহাবীর একটা মাজার নাই, আর আপনার পীর কয়েকদিন ল্যাংটা হয়ে ঘোরাফেরা করছে, এজন্য ল্যাংটা বাবার মাজার হয়ে গেছে। আপনার পীর কয়েকদিন পানির মধ্যে ঝাড়ফুঁক করছে, এজন্য আপনার পীর হয়ে গেছে, মাজার হয়ে গেছে। এগুলো নিতান্ত ভণ্ডামি ছাড়া কিছু না, ঠিক কিনা বলেন? সম্পূর্ণ ভণ্ডামি ছাড়া কিচ্ছু না। এই যে রাজবাড়িতে নুরাল পাগলার মাজার কেন ভেঙে দেওয়া হয়েছে? আশ্চর্যের ব্যাপার। এই নুরাল পাগলার মাজার, নুরাল পাগলা মহিলাদেরকে নিয়ে অবাধে নাচানাচি করত, জোয়ান জোয়ান মহিলাদেরকে নিয়ে বুড়া হয়ে গেছে, এরপরে এর ভিতরে অনুশোচনা নাই। আচ্ছা বলেন, ওটা কি পীর হতে পারে? জোরে বলেন, ও নুরাল পাগলা কি পীর হতে পারে? ওটা টাটকা ভণ্ড, টাটকা বেঈমান ছাড়া কিচ্ছু না।